আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, মধ্যপ্রাচ্য থেকে কর্মী ও সেনাদের সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র, নেপথ্যে যে কারণ। জানিয়ে দেব, মধ্যপ্রাচ্যের উত্তেজনার বাগদাদ দূতাবাস খালি করার প্রস্তুতি যুক্তরাষ্ট্রের। এরপর রয়েছে ত্রাণের আশায় গিয়ে প্রাণ গেল আরও 40 ফিলিস্তিনির। সর্বশেষ থাকছে ভারতের সঙ্গে পূর্ণমাত্রার যুদ্ধের ঝুঁকি অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি, জানিয়েছে বিলাওয়াল। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মধ্যপ্রাচ্য থেকে কর্মী ও সেনাদের সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র, নেপথ্যে যে কারণ। মধ্যপ্রাচ্য থেকে মার্কিন কর্মীদের সরিয়ে নেওয়া হচ্ছে কারণ এটি বিপজ্জনক স্থান হয়ে উঠতে পারে বলে মনে করছেন ওয়াশিংটন। স্থানীয় সময় বুধবার এমনটাই মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে তিনি আরও বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র ইরানকে পারমাণবিক অস্ত্র রাখতে দেবে না। মার্কিন ও ইরাকি সূত্রের বরাতে বুধবার রয়টার্স জানিয়েছে, আমেরিকা তার ইরাকি দূতাবাস আংশিকভাবে সরিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে এবং মধ্যপ্রাচ্যের আশপাশের স্থানগুলো ছেড়ে যাওয়ার জন্য সামরিক কর্মীদের অনুমতি দেবে। তবে কোনো নিরাপত্তা ঝুঁকির কারণে এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তা জানায়নি 4 মার্কিন এবং 2টি ইরাকি সূত্র। সম্ভাব্য সরিয়ে নেওয়ার খবরের ফলে তেলের দাম 4% বেশি বেড়েছে। একজন মার্কিন কর্মকর্তা বলেছেন, পররাষ্ট্র দপ্তর বাহরাইন এবং কুয়েত থেকে স্বেচ্ছায় প্রস্থানের অনুমতি দিয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর বুধবার সন্ধ্যায় তাদের বিশ্বব্যাপী ভ্রমণ বিষয়ক পরামর্শ আপডেট করেছে। এতে বলা হয়েছে, 11 জুন পররাষ্ট্র দপ্তর আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধির কারণে কম গুরুত্বপূর্ণ মার্কিন সরকারি কর্মীদের প্রস্থানের নির্দেশ দিয়েছে। মধ্যপ্রাচ্যের উত্তেজনায় বাগদাদ দূতাবাস খালি করার প্রস্তুতি যুক্তরাষ্ট্রের। মধ্যপ্রাচ্যের সম্ভাব্য অস্থিরতা মাথায় রেখে বাগদাদ অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাস থেকে সব অপ্রয়োজনীয় কর্মীকে দেশে ফিরিয়ে নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র পররাষ্ট্র দপ্তর। বুধবার যুক্তরাষ্ট্রের দুইজন কর্মকর্তা এই তথ্য জানান। বাগদাদ দূতাবাস ইতিমধ্যে সীমিত জনবল নিয়ে কাজ করছে, তাই এই আদেশে খুব বেশি সংখ্যক কর্মী প্রভাবিত হবেন না। তবে পররাষ্ট্র দপ্তর বাহরাইন ও কুয়েত থেকেও অপ্রয়োজনীয় কর্মী এবং তাদের পরিবারের সদস্যদের স্বেচ্ছায় চলে যাওয়ার অনুমতি দিয়েছে, অর্থাৎ তারা চাইলে দেশ ত্যাগ করতে পারবেন। আর একজন মার্কিন কর্মকর্তা জানান, দূতাবাস থেকে যুক্তরাষ্ট্রের কর্মীদের সরিয়ে নিতে হলে প্রতিক্রিয়ামূলক সহায়তা প্রদানে প্রতিরক্ষা দপ্তর প্রস্তুত রয়েছে। এই পরিকল্পনাগুলো এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি, তাই কর্মকর্তারা নাম প্রকাশ না করার শর্তে এসব তথ্য দিয়েছেন। একই দিন যুক্তরাজ্যের সামুদ্রিক বাণিজ্য কার্যক্রম দপ্তর এক পরামর্শ বার্তায় জানান, মধ্যপ্রাচ্যের উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে, যা সামরিক তৎপরতার দিকে গড়াতে পারে এবং এর সরাসরি প্রভাব পড়তে পারে নৌযান চলাচলের উপর। UKMTO জানায়, পারস্য উপসাগর, ওমান উপসাগর ও হরমুজ প্রণালী অতিক্রম করার সময় জাহাজগুলোকে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। তবে এই উত্তেজনা বৃদ্ধির নির্দিষ্ট কারণ তারা উল্লেখ করেননি। বুধবার পৃথকভাবে এক বিবৃতিতে ব্রিটেন ভিত্তিক সামুদ্রিক নিরাপত্তা সংস্থা আমব্রে জানায়, ইসরায়েল সংশ্লিষ্ট বাণিজ্যিক জাহাজগুলো পারস্পরিক সামরিক প্রতিক্রিয়ায় উচ্চ ঝুঁকিতে রয়েছে। তারা আরও জানায়, ইসরায়েলের আক্রমণাত্মক অভিযান যুক্তরাষ্ট্রের ব্যাপক সহায়তা থাকলে যুক্তরাষ্ট্রের জাহাজ এবং আন্তঃরাষ্ট্রীয় পণ্য পরিবহনকারী জাহাজগুলোর জন্য ঝুঁকি অনেক বেশি বেড়ে যেতে পারে। ত্রাণের আশায় গিয়ে প্রাণ গেল আরও 40 ফিলিস্তিনির। ফিলিস্তিনের গাজায় দুটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে ইসরায়েলি বাহিনীর হামলায় 40 ক্ষুধার্ত ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে প্রায় 200 জন। দুটি ত্রাণ কেন্দ্রই পরিচালনা করছে যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন। এই নিয়ে বিতর্কিত সংস্থাটি ত্রাণ নিতে গিয়ে ১৫০ শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা এলাকায় ত্রাণ কেন্দ্রের কাছে ইসরায়েলি বাহিনীর গুলিতে ৯ ফিলিস্তিনি নিহত হয়েছে বলে আল জাজিরা জানিয়েছে। নাসের হাসপাতালে বরাত দিয়ে এই কথা জানানো হয়। গুলিবর্ষণের কথা স্বীকার করে বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে একটি বিবৃতি দিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। এতে বলা হয়, নেতজারিম করিডোর এলাকায় রাতে সেনারা সতর্কতামূলক গুলি চালিয়েছে। ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্র গঠনে বিতর্কিত প্রস্তাব দিয়েছেন ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি। ফিলিস্তিন রাষ্ট্র গঠনে মুসলিম দেশগুলোর নিজেদের কিছু ভূমি ছেড়ে দেওয়ার উচিত বলে মন্তব্য করেছেন ইসরায়েলে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত। bbc কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, মুসলিম দেশগুলোর কাছে ইসরায়েলের নিয়ন্ত্রিত ভূমির চেয়ে ৬৪০ গুণ বেশি জমি রয়েছে। কট্টর ইহুদিবাদী কূটনৈতিক হাকাবি আগে থেকেই গ্রেটার ইসরায়েল ধারণার প্রবল সমর্থক। তিনি অধিকৃত ফিলিস্তিন ভূমিতে ইসরায়েলের স্থায়ী কর্তৃত্ব চান এবং পশ্চিম তীরকে বর্ণনা করতে বাইবেলের জুদিয়া ও সামারিয়া শব্দযুগল ব্যবহার করেন। এই মার্কিন কূটনীতিকের কিছু বক্তব্য ইসরায়েলের কিছু গোষ্ঠীগুলোর মতোই, যারা দাবি করে অধিকৃত পশ্চিম তীর ও গাজা থেকে ফিলিস্তিনিদের তাড়িয়ে আরব বা মুসলিম দেশগুলোর ফিলিস্তিন রাষ্ট্র গঠন করা যেতে পারে। ভারতের সঙ্গে পূর্ণমাত্রার যুদ্ধের ঝুঁকি অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি, জানিয়েছে বিলাওয়াল। পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি সতর্ক করে বলেছেন, ভারতের সঙ্গে পূর্ণমাত্রার যুদ্ধের ঝুঁকি এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি। তিনি অভিযোগ করেন, ভারতের সাম্প্রতিক কিছু একতরফা পদক্ষেপ দক্ষিণ এশিয়ার সশস্ত্র সংঘাতের সীমারেখা বিপজ্জনকভাবে নিচে নামিয়ে এনেছে। নিউ ইয়র্ক পোস্টকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল বলেন, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক হামলার পর দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছায়। সেই পরিপ্রেক্ষিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও মধ্যস্থতায় যুদ্ধবিরতি সম্ভব হয়েছে বলে তিনি দাবি করেন। ৩০ বছর বয়সী বিলাওয়াল বলেন, এই যুদ্ধবিরতিতে সহায়তা করার জন্য আমরা মার্কিন সরকারের প্রতি কৃতজ্ঞ। তবে আমরা বারবার বলছি, এটা কেবল শুরু। আমরা চাই এই বিরতি যেন টেকসই শান্তি ও কূটনৈতিক আলোচনার পথ খুলে দেয়। তিনি আরও বলেন, এই সংঘাতের কারণে গোটা অঞ্চলে আগের চেয়ে অনেক বেশি অনিরাপদ হয়ে উঠেছে। পাকিস্তান ও ভারতের মধ্যে পূর্ণমাত্রার সামরিক সংঘাতের সম্ভাবনা এখন ইতিহাসের সবচেয়ে বেশি। পেহেলগাম ও পরবর্তী পরিস্থিতি। গত ২২ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় অন্তত ২৬ জন বেসামরিক নাগরিক নিহত হন। ভারত এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করলেও ইসলামাবাদ তা নাকচ করেছে। এরপর ভারত একতরফাভাবে সামরিক অভিযান শুরু করে এবং পাকিস্তান দাবি করে ওই অভিযান নিরীহ সাধারণ মানুষকে লক্ষ্যবস্তু করা হয়েছে। ৩ দিন ধরে চলা অপ্ররোচিত ভারতীয় হামলার জবাবে পাকিস্তান অপারেশন বুনিয়ান মারসুস চালায়, যা ইসলামাবাদের ভাষায় আত্মরক্ষামূলক।
এই অভিযানে পাকিস্তান ৬টি ভারতীয় যুদ্ধবিমান ও বহু ড্রোন ধ্বংস করে বলে দাবি করে। আন্তর্জাতিক তদন্তের আহ্বান পাকিস্তানের। ঘটনার পর ইসলামাবাদ বারবার ভারতের কাছে হামলার নির্ভরযোগ্য প্রমাণ প্রদানের আহ্বান জানায় এবং আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে নিরপেক্ষ তদন্তের দাবি তোলে। ৯ জুন লন্ডনের এক বক্তব্যে বিলাওয়াল বলেন, ভারত কোনো প্রমাণ ছাড়াই পেহেলগাম হামলার পাকিস্তানকে দোষারোপ করেছে। আমরা আন্তর্জাতিক তদন্তে সম্মত হয়েছি, কারণ আমরা আত্মবিশ্বাসী যে পাকিস্তান এই ঘটনার সঙ্গে জড়িত নয়। পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়, আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলো বিশ্লেষণে ইসলামাবাদের অবস্থানকে সমর্থন করা হয়েছে। বিলাওয়াল আরও বলেন, ভারতের যে কোনো সন্ত্রাসী হামলার পরপরই পাকিস্তানকে দোষারোপ করা হয়, ফলে যে কোনো হামলা এখন যুদ্ধের সমান প্রতিক্রিয়া ডেকে আনছে। একইভাবে পাকিস্তানে এমন ঘটনা ঘটলে তেমনি প্রতিক্রিয়া আসতে পারে। পানি সংকট ও যুদ্ধ হুমকি। ভারতের পক্ষ থেকে পাকিস্তানের পানি সরবরাহ বন্ধের হুমকিকে অস্তিত্বের হুমকি বলে বর্ণনা করা বিলাওয়াল বলেন, এটা সরাসরি যুদ্ধ ঘোষণার শামিল। তিনি বলেন, ভারতের সঙ্গে নতুন করে কোনো আলোচনায় বসার আগে তাদের পুরনো চুক্তি, বিশেষ করে সিন্ধু পানি চুক্তির প্রতি শ্রদ্ধাশীল হওয়া জরুরি।